সাত জুন শনিবার সারা দেশে উদযাপিত হবে পবিত্র ঈদুল আজহা। ঈদের দিন দেশের বেশিরভাগ অঞ্চলে আবহাওয়া শুষ্ক ও তুলনামূলক আরামদায়ক থাকলেও চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর প্রকাশিত পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক জানান, ঈদের দিন শনিবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দুই এক স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দেশের অন্য সব জায়গায় আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে এবং আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। ঈদের দিন সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, ফলে সকাল বা ভোরে আবহাওয়া কিছুটা আরামদায়ক থাকলেও বেলা বাড়ার সাথে সাথে গরমের অনুভূতি বাড়তে পারে। রবিবার অর্থাৎ ঈদের দ্বিতীয় দিন চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু এলাকায় বিদ্যুৎ চমকানো, দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাকি অঞ্চলের আবহাওয়া শুষ্ক থাকবে এবং তাপমাত্রা প্রায় অপরিবর্তিতও থাকবে। সোমবার অর্থাৎ ঈদের তৃতীয় দিন আবারও চট্টগ্রাম ও সিলেট বিভাগের কয়েকটি জায়গায় আংশিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা সারা দেশে সামান্য বাড়তে পারে, তবে বড় ধরনের কোনো আবহাওয়াগত ঝুঁকি নেই।